62 কিলোমিটার দৈর্ঘ্য, গড় প্রস্থ 82 মিটার। নদীটি অনেকটা সাপের মতো পেঁচানো। নদীটির নাম তুরাগ নদী। আমাদের শিল্প বাণিজ্যের বর্জ্য পদার্থ পড়তে পড়তে নদীটি এখন তার 82 মিটার প্রশস্ততা যেমন হারিয়েছে, তেমনিভাবে হারিয়েছে তার সৌন্দর্য। এখন আর এই নদীতে মাছ পাওয়া যায় না। তুরাগ নদীর উপর নির্মিত ইউরোপীয় স্টাইলের, কারো কারো মতে বাংলাদেশের দৃষ্টিনন্দিত এলাকা হাতিরঝিলের সেতুর স্টাইলে তৈরি এই দৃষ্টিনন্দন ব্রিজটি কাজ শেষ হতে গিয়েও শেষ হচ্ছে না। তবে এ পর্যন্ত যতটুকু হয়েছে শেষ আপডেটটুকু আপনাদের জন্য নিয়ে আসছি। এই সেতুটি নির্মিত হলে মিরপুর, গাবতলী, শ্যামলী কিংবা ঢাকার এই অংশের মানুষের এবং গাজীপুর তথা Boardbazar, signboard, Borobari, Hossain market, college gate এই অংশের মানুষের যাতায়াত ব্যবস্থা অত্যন্ত সহজ হবে, সময় সাশ্রয়ী হবে এবং জ্বালানি খরচ কম হবে। ব্রিজের এই অংশে অ্যাপ্রোচ কিভাবে নির্ধারিত হবে সেটা পরিষ্কার নয়। আবার আশুলিয়া প্রান্তে এখনো একটি স্ল্যাব থেকে আরেকটি স্ল্যাবের সংযোগ বন্ধ রয়েছে। কেন বন্ধ রয়েছে সেটা হয়তো সংশ্লিষ্ট ব্যক্তিরাই বলতে পারবেন। এই অংশের সংযোগটি হয়ে গেলে আর গাজীপুর প্রান্তের সংযোগটি হয়ে গেলে ব্রিজটি জনসাধারণের জন্য উন্মুক্ত করা যেতে পারে। আসলে এলিভেটেড অংশের কাজের কারণেই হোক কিংবা অর্থনৈতিক কারণেই হোক, আপাতত কাজ বন্ধ আছে। পুরাতন প্রত্যাশা সেতুতে এখন যথারীতি আগের মতো যানবাহন চলাচল করছে। বাংলাদেশের প্রায় প্রতিটি নদী তার নাব্যতা হারিয়েছে, দৈর্ঘ্য হারিয়েছে, প্রস্থ হারিয়েছে। আর এর প্রভাব পড়েছে আমাদের পরিবেশের উপর। বিশ্ব পরিস্থিতি আজ উত্তপ্ত। মূলত আমরা আমাদের প্রাকৃতিক সম্পদের যথাযথ ব্যবহার না করার কারণেই এই অবস্থা। উত্তরার মানুষকে গাজীপুরে প্রবেশের জন্য এবং গাজীপুরের মানুষ যারা উত্তরায় বসবাস করে তাদের জন্য প্রত্যাশা সেতু হবে সত্যিকারের একটি প্রত্যাশা। এই প্রত্যাশা সেতুটি সংযোজিত হলে ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের নান্দনিকতা যেমন বৃদ্ধি পাবে, তেমনি যোগাযোগ ব্যবস্থার এক যুগান্তকারী মাইলফলক স্পর্শ করবে গাজীপুরে বসবাসরত এবং উত্তরায় বসবাসরত মানুষ। এই অংশটি যদি সংযোজিত হয় তাহলে কষ্ট করে আর আবদুল্লাপুর অংশে কাউকে যেতে হবে না। এখান দিয়ে সোজা তারা গাজীপুরের বোর্ডবাজার, সাইনবোর্ড, বড়বাড়ি, গাজীপুরা এই অংশে প্রবেশ করতে পারবে। বন্ধুরা, আপনারা দেখছেন দেশ পরিচিতি ইউটিউব চ্যানেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।